বরগুনার আমতলীতে ভূমি অফিসের গাড়ি চালকের নামে খালের জমি বন্দোবস্ত, ক্ষুব্ধ এলাকাবাসী। বরগুনার আমতলী উপজেলা প্রতিনিধি মোহাম্মদ ইমরান ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. বরগুনার আমতলী উপজেলায় সরকারি দায়িত্বে থাকা ভূমি অফিসের এক ড্রাইভার ও তার স্ত্রীর নামে প্রবাহমান খালের জমি বন্দোবস্ত দেওয়ার ঘটনায় এলাকায় চরম ক্ষোভ ও উত্তেজনা সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে, প্রভাব খাটিয়ে খালের জমিকে খাল নাল হিসেব দেখিয়ে বেআইনিভাবে বন্দোবস্ত দেওয়া হয়েছে। ঘটনাটি ঘটেছে উপজেলার চাওড়া ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের কালীবাড়ি
এবং কিছুদিন আগে এই খালটি আপনার কচুরি পানায় ভরে গিয়েছিল। আমরা কিন্তু এটা এলাকাবাসী মিলে এই খালটার কচুরি কচুরিপানা আমরা অপসারণ করেছি এবং খালের পানিটা ব্যবহার করার উপযোগী হয়। এসিল্যান্ডের ড্রাইভার সোহেল নামে একজন ব্যক্তি, তার বাড়ি হচ্ছে বরিশাল। সে উনি কালকে আজকে সকালবেলা বিভিন্ন রকমের বাঁশ ইনস্ট্রুমেন্ট নিয়ে খালে পাইলিং দিতেছে, মাঝখান দিয়ে খালে বেড়া দিতেছে। তখন আমরা এলাকাবাসী নিয়ে আমরা এটাকে প্রতিরোধ করি। কিন্তু আমাকে যদি মেরেও ফেলা হয়, আমি জনগণের সাথে আছি এবং এই কোনোভাবেই আমরা এই খাল দখল করব স্যার, এটা আসলে জনগণের একটা ইস্যু এবং জনগণের খাল স্যার, এইটা যাতে বরাদ্দ বাতিল করে। তো স্যার আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমাদের সবাই রিকোয়েস্ট এটা, এই খালটা দ্বারা স্যার আমরা দুই হাজার মানুষ, অবশ্যই স্যার আপনি আমাদের অভিভাবক, প্রশাসনিক অভিভাবক, আপনি আমাদের এই জনগণের পক্ষ থেকে স্যার আপনার কাছে অনুরোধ, আমাদের এই খালটার যদি বরাদ্দ দিয়েও থাকে সেটা যেন আজকে দিনের মধ্যে স্যার এই বরাদ্দটা বাতিল করে।
ছিলাম না, আমরা এখন এটা দেখবো, যদি নীতি বহির্ভূত কাজ যেই করুক না কেন সেটা আমরা বাতিলের ব্যবস্থা করবো এবং তার বিরুদ্ধে আমাদের বিধিমতো ব্যবস্থা নেওয়া হবে। ওই জন্য আমরা দেখি আগে, দেখার পরে আপনাদেরকে আমরা আপডেট জানাবো। প্রস্তাব দিব।
স্যার, আরেকটু বেশি একটু এভাবে স্যার আপনাদের ইউনিয়নের তালিকাটা ইস্যু কার্ড আছে কিছু।
এলাকায়। স্থানীয়দের অভিযোগ, দু হাজার উনিশ বিশ অর্থ বছরে কালীবাড়ি প্রবাহমান খালের মধ্যে ত্রিশ শতাংশ জমি বন্দোবস্ত দেওয়া হয় আমতলী ভূমি অফিসের ড্রাইভার মোহাম্মদ সোহেল ও তার স্ত্রী সোনিয়া আক্তারের নামে। বুধবার আঠাশ জানুয়ারি বেলা এগারোটার দিকে অভিযুক্ত সোহেল তার লোকজন নিয়ে খালের ভেতরে পাইলিং কাজ শুরু করলে এলাকাবাসী বাধা দেয়। স্থানীয়দের তীব্র প্রতিরোধের মুখে কাজ বন্ধ করে সেখান থেকে সরে যেতে বাধ্য হয় তারা। তথ্য অনুযায়ী বন্দোবস্ত কেস নং ষাট বাই দু হাজার উনিশ বিশ এর মাধ্যমে উপজেলা খাস জমি বন্দোবস্ত কমিটি কালীবাড়ি প্রবাহমান খালের মধ্যে ত্রিশ শতাংশ খাল নাল জমি দেখিয়ে মোহাম্মদ সোহেল পিতা আব্দুর রহিম ও তার স্ত্রী সোনিয়া আক্তারের নামে বন্দোবস্ত অনুমোদন দেয় এবং তা জেলা প্রশাসকের কার্যালয়ে পাঠানো হয়। পরে জেলা খাস জমি বন্দোবস্ত কমিটি উপজেলা কমিটির সুপারিশ ও অনুমোদনের ভিত্তিতে উক্ত জমির বরাদ্দ চূড়ান্ত করে। ভুক্তভোগী মোহাম্মদ মোমেন আকন বলেন, এই কালীবাড়ি খাল প্রায় তিন কিলোমিটার দীর্ঘ।
খালের দুই পাড়ের দুই শতাধিক পরিবার দৈনন্দিন ব্যবহার ও কৃষি সেচের জন্য এই খালের উপর নির্ভরশীল। শত শত একর কৃষি জমিতে এই খালের পানি ব্যবহার হয়, অথচ খালের মুখে ত্রিশ শতাংশ জমি বন্দোবস্ত দিয়ে পানি প্রবাহ বন্ধ করার অপচেষ্টা চালানো হচ্ছে। তিনি আরও বলেন, প্রশাসনের দায়িত্বশীল একজন কর্মচারী কিভাবে প্রবাহমান খালের জমি নিজের নামে নিতে পারে, এই প্রশ্নই এখন এলাকাবাসীর। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।